যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালিয়েছে Ukraine. যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ব্যবহার করে Ukraine প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে মঙ্গলবার এই হামলার তথ্য জানানো হয়েছে বিবিসির এক প্রতিবেদনে। প্রতিবেদনটিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, Ukraine ব্রিয়ানস্ক অঞ্চলে এই ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ৫টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে এবং একটি ধ্বংস করা হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ একটি সামরিক স্থাপনায় পড়লে সেখানে আগুন ধরে যায়। দ্রুত সেই আগুন নিয়ন্ত্রণে আনা হয়, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার বিষয়টি Ukraine এর সংবাদ মাধ্যমেও উঠে এসেছে। তবে Ukraine এর সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। Ukraine এর সামরিক বাহিনী জানিয়েছে, সীমান্ত থেকে প্রায় ১০০ কিলোমিটার দূরে ব্রিয়ানস্ক অঞ্চলের কারাচেভ শহরের কাছে একটি গোলাবারুদের গুদামে হামলা চালানো হয়েছে। হামলার পর সেখানে ১২টি বিস্ফোরণ ঘটে। তবে এই হামলায় ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দেয়নি Ukraine. সামরিক সূত্রের বরাতে Ukraine এর সংবাদ মাধ্যম বলছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়েছে।